আজকে নভেম্বর মাস, উৎসবের মরশুম আমেরিকাতে। কিছুদিন আগে হ্যালোইন উৎসব গেল, সামনেই আসছে ব্ল্যাক ফ্রাইডে, আর তারপরেই চলে আসছে আমেরিকার সবথেকে বড় উৎসব ক্রিসমাস ডে। বলতে পারেন এই সময়তে আমেরিকাবাসীরা আনন্দে মেতে ওঠে, তার সাথে আমরা যারা প্রবাসী বাঙালি থাকি তারাও কিন্তু আনন্দে মেতে ওঠে। কিন্তু এই বছরটা আর পাঁচটা বছরের মতো নয়, এই বছরের পরিস্থিতি সম্পূর্ণই আলাদা। কেন আলাদা বলুন তো? আপনারা কি কিছু জানেন? যদি না জেনে থাকেন তাহলে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন Simply Abantika, আর আমি আবান্তিকা। বর্তমানে আমরা বসবাস করি আমেরিকার হিউস্টন শহরে। তাহলে ফিরে আসা যাক কেন এই বছরটা আর পাঁচটা বছরের থেকে একটু ভিন্ন। আপনারা হয়তো অনেকেই কম বেশি শুনেছেন আমেরিকার কাজের বাজার। আমেরিকার কাজের বাজার ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, সেখানকার আজকের পরিস্থিতিটা কেমন বলতে গেলে সর্বপ্রথমে বলি অ্যামাজন চোদ্দ হাজার মানুষের চাকরি চলে যেতে পারে, মেটায় সিক্স হান্ড্রেড, মাইক্রোসফট পনেরো হাজার, আইবিএম বেশি নয় মাত্র আট হাজার, টিসিএস বারো হাজার, অ্যাকসেঞ্চার এগারো হাজার, টার্গেট এক হাজার। দু হাজার পঁচিশ সালেই প্রায় এক লাখ আশি হাজার মানুষের চাকরি চলে গেছে। আর প্রত্যেক দিন ফোর হান্ড্রেড এইটটি নাইন মানুষের চাকরি চলে যাচ্ছে এভরি সিঙ্গল ডে। ভাবতে পারছেন কি অবস্থাটা? প্রত্যেকটা মানুষ আতঙ্কের প্রহর গুনছে। আর আমরা যারা এইচ ওয়ান বি ভিসা বা অন্যান্য ওয়ার্ক ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছি বা যারা স্টুডেন্ট ভিসার মাধ্যমে আমেরিকায় বসবাস করছি, ভাবতে পারছেন তাদের অবস্থাটা? প্রতিটা মুহূর্তে আতঙ্কের প্রহর গুনছি, কখন না কি বোঝা আমাদের মাথায় চলে আসে। আজকে যদি আমাদের কোনো কারণে লে অফের শিকার হয়ে থাকি তাহলে আমাদের ভবিষ্যৎ কি করে চলবে, আমাদের দৈনন্দিন জীবনযাত্রা? কারণ আজকে আমেরিকাতে সমস্ত জিনিসের মূল্য বৃদ্ধি ঘটছে। আজকে যদি এইচ ওয়ান বি ভিসা হোল্ডারের কোনো কারণে চাকরি চলে যায় তাহলে তৎক্ষণাৎই তাকে দেশ ছাড়ার নোটিশও চলে আসছে। আজকে বর্তমানেতে আমেরিকার কেন এইরকম কাজের বাজারের অবস্থা, তার কী কারণ রয়েছে বলতে গেলে বলি এআই এর আবির্ভাব। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই আসার ফলে আজকে এআই একাই অনেকজন মানুষের কাজ করে নিচ্ছে। যেমন ধরুন আমরা যখন বর্তমানে কোনো কল সেন্টারে কল করি তখন প্রাথমিক অবস্থায় কলটা রিসিভ করে কিন্তু এআই। আমাদের প্রয়োজন অনুযায়ী এআই তারপরে সেই কলটি অন্য জায়গাতে ট্রান্সফার করে দেয়, তখন হয়তো কোনো অ্যাসিস্ট্যান্টের কাছে কল যায়। ধরুন যদি এতদিন কোনো কল সেন্টারে দশজন এমপ্লয়ি থাকতো, আজকে এআই আসার ফলেতেই সেটাই পাঁচজন বা ছজন বা চারজনে নেমে এসেছে। তাহলে বুঝতে পারছেন কতজন মানুষ কম লাগছে। এইরকমভাবে এক এক করে কিন্তু কাজ চলে যাচ্ছে। এর পাশাপাশি বলতে পারেন কোভিডের সময় অনেক বেশি পরিমাণে মানুষ হায়ার করা হয়েছিল। আজকে সেই ওভার হায়ারিংয়ের জন্যেও কিন্তু অনেক মানুষের চাকরি চলে যাচ্ছে। আজকে সেই অতিরিক্ত এমপ্লয়ীদের ছাঁটাইয়ের শিকার হচ্ছেন। এছাড়া আসছে কস্ট কাটিং।
যেহেতু এআইতে প্রচুর ইনভেস্ট করতে হয়, প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হয়, তাই এআইতে যে পরিমাণ টাকাটা ইনভেস্ট করা হচ্ছে সেই পরিমাণ টাকাটাই অন্যান্য এমপ্লয়ীদের ছাঁটাই করে, তাদের স্যালারি ছাঁটাই করেতে কিন্তু সেই টাকাটা তুলে নিচ্ছেন বিভিন্ন কোম্পানি। কারণ কোম্পানিগুলোর মূল লক্ষ্যই হচ্ছে তাদের প্রফিট আর্ন করা। তো তারা আর এই অতিরিক্ত খরচা করতে পারছে না, তাই তারা এইরকমভাবেই কস্ট কাটিং করে থাকছে। এর পাশাপাশি বর্তমানে যেহেতু প্রচুর মানুষের চাকরি চলে যাচ্ছে, তাই সাপ্লাই অধিক হয়ে গেছে, কিন্তু সেই তুলনাতে ডিম্যান্ড নেই। তাই অনেক মানুষ আর চাকরি পাচ্ছেন না। এমন অনেক মানুষ রয়েছেন যাদের চাকরি পেতে বহুদিন সময় লেগে যাচ্ছে, বহু কোম্পানিতে অ্যাপ্লাই করছেন কিন্তু তা সত্ত্বেও তারা চাকরি পাচ্ছেন না। অথচ বেশ কয়েক বছর আগেও কিন্তু পরিস্থিতি সম্পূর্ণই অন্য ছিল। বহু দেশ থেকে মানুষ আসতেন আমেরিকাতে চাকরি করতে। আমেরিকাতে চাকরি করার পর তারা যে পরিমাণ অর্থনৈতিক স্বাধীনতা পেতেন সেটা হয়তো তাদের হোমল্যান্ডে সম্ভব ছিল না। আমেরিকাতে ছিল বহু সংস্থার হেডকোয়ার্টার্স, আজকে সেই হেডকোয়ার্টার্স থাকলেও সেখান থেকে কিন্তু প্রতিনিয়তই ছাঁটাই হচ্ছে। এই যে পরিমাণ ছাঁটাইয়ের কথা বললাম, এটা শুধুমাত্র বড় বড় সংস্থাগুলি থেকে ছাঁটাইয়ের হিসেব। এছাড়াও কিন্তু প্রতিনিয়ত ছোট বা মাঝারি মানের সংস্থাগুলি থেকে কিন্তু ছাঁটাই চলছে, যেগুলোর খবর কিন্তু আমরা পাচ্ছিও না। এছাড়াও এমন অনেক কোম্পানি রয়েছে যারা কস্ট কাটিংয়ের জন্যে তাদের আমেরিকার কাজগুলোকে আউটসোর্সিং করে দিচ্ছে অনেক থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে। সেখানে হয়তো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে তাদের কাজের সুযোগ পাচ্ছেন, কিন্তু আমেরিকাতে যারা বসবাস করছেন তারা কিন্তু কাজের সুযোগ হারাচ্ছেন। কারণ আমেরিকাতে বসবাস করলে তাদের মিনিমাম যে বেসিক স্যালারিটা দিতে হবে সেটা কিন্তু অনেকটাই বেশি যদি তারা আউটসোর্সিং করিয়ে কাজটি করে নেয় তার থেকে। এবার আসি, যদি কোনো কারণে আমেরিকাতে বসবাসকারী কোনো মানুষ যদি লে অফের শিকার হন তখন তার করণীয় কী? প্রথমেই বলি যে এআই আসার ফলে যেহেতু বহু মানুষের চাকরি চলে যাচ্ছে, তাই সময় থাকতে থাকতে এআই সম্পর্কে নলেজ গ্যাদার করুন। এআই সম্পর্কে অনেক ধরনের কোর্স রয়েছে, সেই সমস্ত করার চেষ্টা করুন এবং এআই এর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স করার জন্য বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিংয়ের কাজেরও কিন্তু বর্তমানে সুযোগ রয়েছে। সেই সমস্ত কাজ করার মাধ্যমে আপনারা আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স তৈরি করুন, পোর্টফোলিও তৈরি করুন, আপনারা নেটওয়ার্কিং করুন। আজকে যদি কোনো কারণে আপনি লে অফের শিকার হন তাহলে নেটওয়ার্কিং করলে কিন্তু আপনার অনেক সুবিধা হতে পারে। আপনার লিঙ্কডইন প্রোফাইলকে সবসময়তে আপডেটেড রাখুন, কোথায় কি হচ্ছে সেই সম্পর্কে নলেজ রাখুন, বর্তমানে কি ট্রেন্ড চলছে, কী ধরনের কাজের সুযোগ রয়েছে, কোথায় কাজের সুযোগ রয়েছে সেই সম্পর্কে ওয়াকিবহাল থাকুন। বিভিন্ন সেমিনারে অ্যাটেন্ড করে জানুন বর্তমানে কি মার্কেট ট্রেন্ড চলছে, নিজেকে আপডেটেড রাখুন। বিভিন্ন ধরনের ফ্রি কোর্স রয়েছে, অনলাইন কোর্স রয়েছে, সেই সমস্ত কোর্সগুলোকে অবসর সময় জয়েন করুন। কারণ মনে রাখবেন যে আমেরিকা ভীষণ একটি প্রতিযোগিতামূলক একটি দেশ, সেখানে আজকে কিন্তু লে অফের শিকার বহু মানুষের কাজ চলে যাচ্ছে। আজকে যদি আপনি কোনো কারণে লে অফের শিকার হন তাহলে আপনার সমস্ত স্বপ্ন বিফল হবে।
তাই বলবো, আমেরিকাতে থাকতে গেলে পরিশ্রমী হন, আর পরিশ্রমী হতে গেলে কিন্তু আপনাকে সমস্ত ইনফরমেশান নিজের কাছে রাখতে হবে, সমস্ত ডকুমেন্টস আপডেটেড রাখতে হবে এবং তার পাশাপাশি আপনার যে নলেজ সেটাকে কিন্তু প্রতিনিয়ত আপগ্রেড করতে হবে। এই ভিডিওর মাধ্যমে বর্তমানে যে উৎসবের মরশুমে আমেরিকাবাসীদের যে মানসিক পরিস্থিতি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। বর্তমানে যে ব্ল্যাক ফ্রাইডে বা ক্রিসমাসের সময় প্রত্যেকটি স্টোরেতে প্রচুর পরিমাণে সেল দেয়, কিন্তু আজকেও সেই সেল দিচ্ছে, কিন্তু সেখানে কিন্তু মানুষজনের অভাব। কারণ মানুষজনের হাতে এখন অত পয়সা নেই, অত ডলার নেই যে তারা পারচেস করবে। তারা অনেকে লে অফের শিকার হয়েছে, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করছে, তাদের সেভিংস অনেক কমে গেছে। তাই অন্যান্য বছর যে পরিমাণ ডিল দেওয়ার পরেতে বহু মানুষ লাফিয়ে ঝাঁপিয়ে সেল মানে পারচেস করতে যান, আজকে কিন্তু সেই সমস্ত মানুষদেরই কিন্তু প্রায় দেখা নেই। অনেক ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে, যেরকম কস্টকোতে গেলেও আমরা অনেক সময়তেই দেখি আগে যে পরিমাণ মানুষের ভিড় দেখতে পাওয়া যেত এখন সেটা দেখতে পাওয়া যায় না। এখানকার আরেকটি স্টোর মেসি, সেখানেতেও কিন্তু ভিড়টা কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে গেছে। আগে আমরা যখন একশো ডলার নিয়ে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে যেতাম তখন আমাদের কার্ট প্রায় ভরে যেত, কিন্তু আজকে একশো ডলারে প্রায় কিছুই হয় না। আশা করি বুঝতে পারছেন আমেরিকাতে মানুষের বর্তমান অবস্থাটা। যেহেতু এখন লে অফ চলছে তাই এখন মানুষের এরকম অবস্থা হচ্ছে। আশা করা যাচ্ছে যে খুব কিছু তাড়াতাড়ির মধ্যেই হয়তো লে অফটা চলে যাবে, আবার আমেরিকা ফিরে যাবে তার পুরনো ছন্দে। আমরা প্রবাসী বাঙালি হিসেবেতেই সেই স্বপ্নই দেখি এবং সেই আশা নিয়ে আমরা বর্তমানে আমেরিকাতে বসবাস করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।